করে দেব, কিন্তু কতগুলো কথা একটু শুনে যান মায়েরা, মন দিয়ে শুনবে। এই রাসের বক্তা, যে রাস আমরা আস্বাদন করতে পারছি, বক্তা হচ্ছে গুরুদেব শুকদেব গোস্বামী। ইনি কে ছিলেন? ইনি ছিলেন সুখ পাখি। এবার জানো ভালো করে, রাসতত্ত্ব জানতো কে? রাসতত্ত্ব জানতো একমাত্র দেবাদিদেব শঙ্কর ভোলানাথ। আসতে মন দেবে, ভোলানাথ। আচ্ছা আপনারা বলুন, ভোলানাথ কোথায় ধ্যান করেন? আসতে, ভোলানাথ কোথায় ধ্যান করেন? শ্মশানে। বাবা, আচ্ছা ভোলানাথ যে আসনটাতে ধ্যান করেন, আসনটা কিসের আসন? না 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 না, এটাই তো ব্যাপার। বলতে পারবে কেউ? হাত তোলো, কে বলতে পারবে? বলো কিসের আসন বলো। আরে না, ওইটাই তো ব্যাপার। এবার বলছি শোনো, আস্তে আস্তে। ভগবান যে রসতত্ত্ব লীলা, যে ভোলানাথ যিনি জানতেন হরহরি একাত্মা, তিনি শ্মশানে ধ্যান করতেন, শ্মশানেই বেশি থাকতেন বাবা। যে আসনটাতে বসে ধ্যান করতেন, আসনটা হচ্ছে পাঁচটা মরার মাথা।